নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, সোয়াবিন দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খেয়ে থাকি। তাই নিরামিষ দিনে সোয়াবিনের একটা অজানা রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে আর খুব কম সময়ে আর খুব কম উপকরণ দিয়েই তোমরা যে কেউ বাড়িতে অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক।
প্রথমে গ্যাসটা অন করে একটি পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তাতে পরিমাণ মতো জল, স্বাদ মতো নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটাকে ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিলাম এক বাটি সোয়াবিন। তো সোয়াবিনটা দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম করে তিন থেকে চার মিনিট এটাকে সেদ্ধ করে নেবো। দেখো সোয়াবিনটা মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে একটা ছান্তার সাহায্যে সোয়াবিনগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। সমস্ত সয়াবিনগুলো পাত্রের মধ্যে তুলে রেখে দেওয়ার পর এবার সেটাকে ভালোভাবে ঠান্ডা করে নিলাম। তো ঠান্ডা করে নেওয়ার পর সয়াবিনগুলোকে হাতের সাহায্যে এরকম চেপে চেপে যে জলটা আছে জলটাকে আমি নিগড়ে ফেলে দেবো। সয়াবিনগুলো ভালোভাবে নিগড়ে নেওয়ার পর একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। তো এইরকম করে সমস্ত সয়াবিনগুলোকে ভালোভাবে নিগড়ে ওই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে সেটাকে ভালোভাবে পেস্ট করে নেবো। দেখো সয়াবিনটা পেস্ট হয়ে গেছে। আর এই সয়াবিনটাকে খুব মিহি করে পেস্ট করা যাবে না, তো একটু দানা দানা মতো থাকবে, সেরকম অবস্থায় পেস্ট করে নিতে হবে। তো একটি পাত্রের মধ্যে আমি ঢেলে রেখে দিলাম। তো এবারে আমি কিছু মশলা বাটা এখানে নিয়েছি। তো প্রথমে নিয়েছি সাদা সর্ষে বাটা, কালো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, নারকেল বাটা আর পোস্ত বাটা। এবারে ওই পেস্ট করা সয়াবিনের মধ্যে বাটা মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ নারকেল বাটা, এক চামচ পোস্ত বাটা, এক চামচ কালো সর্ষে বাটা, এক চামচ সাদা সর্ষে বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। তোমরা যদি ঝাল বেশি পছন্দ করো তো এখানে কাঁচা লঙ্কা বাটাটা বেশি ব্যবহার করতে পারো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, দু চামচ কাঁচা সর্ষের তেল। তো সমস্ত কিছু দেওয়ার পর এবারে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর এটাকে দশ মিনিট আমি রেস্টে রেখে দিলাম। তো এবারে লাগছে লাউ পাতা। এখানে আমি লাউ পাতা নিয়েছি আট থেকে দশটা। তো লাউ পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি একটা কাঁচির সাহায্যে যে ডাঁটাগুলো থাকে লাউ পাতাতে সেই ডাঁটাগুলোকে আমি কেটে ফেলে দেবো। দেখো ঠিক এইরকম আমি ডাঁটাগুলোকে কেটে ফেলে দিলাম।
দেখো সমস্ত ডাঁটাগুলো আমার কেটে নেওয়া হয়েছে। তো এবারে ওই এক একটা করে লাউ পাতা আমি থালার মধ্যে ঠিক এই রকম সুন্দর করে বিছিয়ে নেবো, যাতে এই যে সোয়াবিনের যে পেস্টটা আমি করেছি সেইটা ভালোভাবে মাঝখানে দেওয়া যায়। দেখো ঠিক এই রকম আমি সুন্দর করে লাউ পাতাগুলোকে থালার মধ্যে বিছিয়ে নিলাম। আর লাউ পাতাগুলোকে একটু কচি নরম দেখে নিলে খুবই ভালো হয়, সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়। আমি এখানে লাউ পাতা দিয়ে রেসিপিটা বানিয়েছি, তো তোমরা চাইলে কুমড়ো পাতা বা চাল কুমড়ো পাতা দিয়েও এই রেসিপিটা বানাতে পারো, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো। তো সমস্ত পাতাগুলো খুব ভালোভাবে আমার বিছিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবারে যে আগে থেকে সয়াবিনের আর মশলা মাখানো যে পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দশ মিনিট হয়ে যাওয়ার পর ওই লাউ পাতার মাঝখানে ঠিক এইভাবে আমি দিয়ে দিলাম। সমস্ত সোয়াবিনের পেস্টটা লাউ পাতার মাঝখানে দেওয়া হয়ে গেছে। তো এবারে আমি চারদিক থেকে লাউ পাতাটাকে ঠিক এই রকম করে মুড়ে নেবো। তো মুড়ে নিয়ে একটা সুতো নেবো, সেই সুতোর সাহায্যে এটাকে আমি বেঁধে নেবো। দেখো লাউ পাতাটা ভালোভাবে মুড়ে নেওয়া হয়ে গেছে। তো এবারে আমি একটা সুতোর সাহায্যে ঠিক চারিদিক থেকে সমান করে টাইট করে এইটাকে আমি বেঁধে নেবো, যাতে যে মাঝখানে যে সোয়াবিনের যে মশলা মাখা পেস্টটা দেওয়া আছে সেটা না বাইরে বেরিয়ে যায়। তাই খুব ভালোভাবে টাইট করে এটাকে বেঁধে নিতে হবে। দেখো ঠিক এইভাবে আমি সুতোর সাহায্যে টাইট করে এটাকে বেঁধে নিলাম। দেখো লাউ পাতায় মোড়া সয়াবিনের পেস্টটা খুব ভালোভাবে আমার বাঁধা হয়ে গেছে। তো এবারে একটা সাদা সুতির ব্যাগ নেবো, তো তোমরা চাইলে এখানে ধুতিও ব্যবহার করতে পারো। তো এবারে ওই লাউ পাতায় মোড়া সয়াবিনের যে পেস্টটা আমি রেডি করে রেখেছি সেইটাকেই ব্যাগের ভেতরে দিয়ে মুখটাকে ঠিক এইভাবে টাইট করে সুতো দিয়ে বেঁধে নিতে হবে। দেখো ব্যাগের মুখটাকে খুব ভালোভাবে সুতোর সাহায্যে বেঁধে রেখে দিলাম। তো এদিকে হাঁড়ির মধ্যে চাল আর জল দিয়ে ভাতটা বসিয়ে রেখেছিলাম। তো জলটা কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পর আগে থেকে যে ব্যাগের মধ্যে লাউ পাতায় মোড়া মিশ্রণটা আমি রেডি করেছিলাম সেটাকে দিয়ে দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি সেদ্ধ করে নেবো। আর এই সময় গ্যাসটাকে কিন্তু মিডিয়াম করেই রাখতে হবে। তো পনেরো মিনিট বাদে এটাকে আমি তুলে নেবো। আর দেখো এটা ব্যাগের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে কি, ভাতগুলো অনায়াসে ব্যাগ থেকে ঝরে যাবে। আর এটাকে খুব সাবধানে হাঁড়ি থেকে তুলে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো এবারে এটা আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেবো। তো ঠান্ডা করে নেওয়ার পর কাঁচির সাহায্যে ব্যাগের মুখটা যে আমি সুতো দিয়ে বেঁধে রেখেছিলাম সেটাকে আমি কেটে নেবো। তো কেটে নেওয়ার পর ভেতরে যে আমি লাউ পাতা মোড়া যে সোয়াবিনের মিশ্রণটা দিয়ে রেখেছিলাম সেটাকে আমি সাবধানে বার করে নেব।
লাউ পাতায় মোড়া মিশ্রণটাকে আমি বার করে নিলাম। তো এবারে বার করে নেওয়ার পর সুতোটাকে একটা কাঁচির সাহায্যে কেটে নেব। দেখো সুতোটা কাটা হয়ে গেছে। তো এবারে আস্তে আস্তে খুব সাবধানে লাউ পাতাটাকে এইভাবে আমি ছাড়িয়ে বিছিয়ে দেবো। যেহেতু এখনও খুবই গরম সেই জন্য সাবধানে এটাকে করতে হবে। দেখো আর ভেতরে সয়াবিনের যে মিশ্রণটা আমি দিয়ে ভাতে দিয়েছিলাম কতটা সুন্দর হয়েছে। তো এবারে দিয়ে দিলাম কিছুটা কাঁচা সর্ষের তেল আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো যেহেতু আমি আগে অল্প নুন দিয়েছি সেই জন্য আবারও নুন লাগার কারণে আমি এখানে নুনটা অ্যাড করলাম। তো এবারে এটাকে আমি আস্তে আস্তে লাউ পাতার সমেত এই মিশ্রণটাকে মেখে নেব। দেখো ঠিক এই রকমভাবে আমি লাউ পাতার সমেত মিশ্রণটাকে ভালোভাবে মেখে নিলাম। এইভাবেই লাউ পাতায় মোড়া সয়াবিনটাকে পেস্ট করে মশলা মাখিয়ে তোমরা যদি ভাতে খাও খেতে দুর্দান্ত লাগে, আর গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। এইভাবেই তৈরি হয়ে গেল লাউ পাতায় মোড়া সোয়াবিন ভাতে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।